রেডি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা জায়গায় আসলাম, আর এটা হচ্ছে আপনার দোমপাড়া সাগর পাড়। খুবই সুন্দর একটা পরিবেশ, না আসলে আসলে বুঝতে পারতাম না এই ধরনের পরিবেশ কিন্তু এই চট্টগ্রাম শহরে আছে। চট্টগ্রাম মানেই সুন্দর, এটা কিন্তু আপনাকে মানতে হবে। তবে এই ধরনের সুন্দর আসলে আসলে আপনাদেরকে মুগ্ধ করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আসলে কিছু গরু দেখা যাচ্ছে। এই গরুগুলা কিন্তু আপনার শহর অঞ্চলে খুবই কম দেখা যায়। এটা মূলত আসলে একটা গ্রাম সাইড, যার কারণে আসলে এই ধরনের দৃশ্যগুলো আপনাদের মাঝে দেখানোর সুযোগ হচ্ছে। তো অবশ্যই আপনারা আপনাদের কাছে কাছে কেমন লাগে আসলে এই কথাটা আমাদেরকে জানাবেন। আর এই গরুগুলা পুরোগুলো একটু দেখানোর চেষ্টা করি আমরা। খুবই কিন্তু সুন্দর। এ গরুর কি বিচি আছে? না, আসলে বিচি নাই। এটা আসলে দামড়া গরু যেটাকে বলে। এই গরুকে কি বলে, দামড়া? হ্যাঁ, এখানে আসলে গাভী গরু নাই, ঠিক আছে, সবই আসলে পুরুষ গরু এখানে। এখানে কোরবানির জন্য এগুলা কিছুদিন আরও কিছুদিন পালা পালানোর পরে কিন্তু এগুলা কিন্তু বিক্রি করা যেতে পারবে, ঠিক আছে, খুব ভালো দাম পাবে এগুলা। এখানে গরু আসলে অনেকগুলো সবসময় ছাড়া হয়। এখানে ঘাস আছে, এখানে ঘাস খাইতে পারে বা বিভিন্ন বিভিন্ন খাবার কিন্তু এখানে দিয়ে থাকে। তো আসলে এটা মূলত হচ্ছে সাগরপাড় বঙ্গোপসাগর অবস্থিত। আমরা যদি ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি, ওই পাশে কিন্তু আপনার যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বাণিজ্যিক জাহাজ। এখানে কিন্তু প্রচুর জাহাজ, এখান থেকে আপনার sea beach, Patenga sea beach পর্যন্ত কিন্তু আপনার অনবরত জাহাজ আপনারা দেখতে পাবেন। যদি আপনাদেরকে ওই সাইডটা আমরা দেখাতে যাই এখন এত, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এত বড় আসলে ভিডিওটা আপনাদের দেখতে দেখতে অনেকের ধৈর্য হারা হয়ে যাবে। তার জন্য আপনার শর্টকাটে কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি, অবশ্যই আমাদের পাশে থাকবেন। ওই পাশে যদি আমরা দেখানোর চেষ্টা করি বালুর সাইডটা, ওই সাইডে কিন্তু আপনি যদি যান আপনার গায়ে বাতাসটা এত সুন্দরভাবে লাগবে যে আপনি আসলে কল্পনা করতে পারবেন না যে আপনার যদি যদি জ্বর, সর্দি, কাশি যাই হোক না কেন, আপনার কিন্তু এই জায়গাগুলো আসতে কিন্তু আপনি অনায়াসে আপনি ভালো হয়ে যেতে পারবেন কোনো ট্রিটমেন্ট ছাড়া। তা আমরা আশা করব যে আপনারা জায়গাগুলোতে আসবেন। এখানে কিন্তু সাঁকো রয়েছে, সাঁকোগুলো কিন্তু আপনার শহর অঞ্চলে একদমই খুব কম দেখা যায়, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে পার হয়ে দেখাই, কি জানি আল্লাহ না করুক যদি আমি পড়ে যাই তাহলে কিন্তু আপনারা দায়ী থাকবেন না, সমস্যা নাই, ঠিক আছে। তবে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটু সাঁকুটা পার হচ্ছি। সাঁকু পার হই না আসলে অনেক দিন, সেই সেই দেশে কিন্তু আমি সাঁকু দেখছিলাম, আর এ হচ্ছে আজকে দেখতেছি। তো আসলে শহর অঞ্চলে এই ধরনের সাঁকু কিন্তু সহজে পাওয়া যায় না। তো আপনাদের এই সাঁকুটা কেমন লাগলো? আর সাঁকু দেখা যাচ্ছে? তো সাঁকুটা কেমন লাগলো আপনাদেরকে জানাবেন। আর আমি যে আপনাদের মাঝে ভিডিও উপহার দেই আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে সময় বের করে আপনাদের মাঝে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, চাকরিজীবীর পাশাপাশি কিন্তু আপনাদের মাঝে দু একটা বাস্তব কথা তুলে ধরার চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আপনাদেরকে কিছু কথা তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, সর্ব সর্বোচ্চ সাপোর্ট করার চেষ্টা করবেন। আর কমেন্ট বক্সে তো অবশ্যই মন্তব্য করে যাবেন, ঠিক আছে। কমেন্ট।